30 জন লোক 3 দিন আমার সাথে পরিশ্রম করতে হবে। 30 জন লোক আমার সাথে সময় দেবেন, দেখবেন যে 30 তারিখের আগেই ঠেলা কা নাম বাবাজি হায় আর জ্যাঠা কা নাম কাহা হতি হায়, জ্যাঠাকে দেখাই দেবো সেদিন। বিভেদের দেওয়াল রচনা করে কোনোদিন ঐক্যে পৌঁছা যায় না, কোনোদিন অভিষ্ট লক্ষ্য অর্জন করা যায় না। প্রিয় সহকর্মী ভাই বোনেরা, আপনারা জানেন যে আমাদের হান্নান ভাইয়ের সাথে আমার তেমন সম্পর্ক ছিল না, কারণ বিগত সরকারের সময় আমি আন্দোলন সংগ্রামে আপনাদের সাথে সময় দিতে পারিনি, কারণ 8টি বছর আমাকে সাসপেন্ড করে রাখা হয়েছিল। যে কারণে আপনাদের সাথে টাইম টু টাইম যে কমিউনিকেশন গ্যাপটা আমার হয়েছে, যে আপনাদের কোঅপারেশনটা কোঅর্ডিনেশন থেকে আমি বঞ্চিত ছিলাম, নতুবা পে কমিশন বহু আগেই বাস্তবায়িত হতো। আমি চাকরিতে যোগদান করার পরে এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে একটা বৈষম্যহীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে আমি কর্মচারী সংগঠনের বিভিন্ন ফোরামে কথাবার্তা বলেছি, কিন্তু বিড়ালের গলায় কেউই ঘন্টা বাঁধতে চায় না, কেউই ঝুঁকি নিতে চায় না, সবাই চাকরি হারানোর ভয় করে। তাহলে সবাই যদি বসে থাকে তাহলে আমি কি করে চুপ থাকি? আমি তো বসে থাকতে পারি না। আমি সচিবালয়ের সাহসী কিছু ছেলেদেরকে বেছে নিলাম। একটু আগে আরিফের বক্তব্য শুনছেন না? এই যে আমরা যেদিন যমুনা অভিমুখে যাত্রা করেছিলাম, সেই দিন আরিফ প্রমাণ করে দেখাইছে যে ডিসিপ্লিন কাকে বলে। শোনেন, আপনার অনেক বড় সংগঠন আছে, কিন্তু যদি ডিসিপ্লিন না থাকে তাহলে সেই সংগঠন দ্বারা আপনি কোনো কিছু অর্জন করতে পারবেন না। যদি আপনার ঐক্য না থাকে, নিজেদের মধ্যে দালাল গোষ্ঠী থাকে, তাহলে কোনোদিন আপনি সফল হতে পারবেন না। অতীতে আমাদের সমস্ত কর্মসূচিগুলো, আন্দোলনগুলো, আমাদের প্রত্যাশাগুলো ধ্বংস হয়ে গেছে দালাল শ্রেণীর জন্য। এই দালাল শ্রেণী নিজের সুবিধা আদায় করে আর অধিকাংশ লোককে বঞ্চিত করার জন্য তারা তৎপর থাকে। আপনারা মনে করছেন যে শুধু আপনাদের বাইরে গন্ডগোল, না, সচিবালয়ের ভিতরে এরকম সমস্যা ছিল। কিন্তু সচিবালয় আন্দোলনের একটা সুবিধা হলো, যখন বৃহত্তর কর্মসূচি দেওয়া হয় সবাই ভেদাভেদ ভুলে এক কাতারে যায় এবং কেউ কাউকে দূরেও ঠেলে দেয় না। যখন এক কাতারে আসে তখন আর কাউকে দূরে ঠেলে দেয় না, সবাই একে বুকে বুক মিলায়, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একত্রে স্লোগান আওয়াজ তোলে। যার কারণে সেখানে দাবিটা, তাদের কথাটা সরকার দ্রুত আমলে নেয়। আজকে আপনাদের মধ্যে শতধা বিভক্ত। ভাই, একজন আমার কম বুঝতে পারে, একটা লোক সংগঠক হিসাবে সে তার অভিজ্ঞতা কম থাকতে পারে, হয়তো এমন একটা সময় আসতে পারে আমার সে যিনি সংগঠন কম বোঝে তার একটা সিদ্ধান্তই আমার দাবি এনে দেওয়ার জন্য যথেষ্ট হতে পারে। অতএব কাউকে আমরা খাটো করে দেখবো না, কাউকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করবো না, সবাইকে আপন মনে করে নেবো। আমরা কোদালের মতো ভূমি করবো। কোদাল কি করে, পিঠে ঢালে না বুকে টানে? আজকে আমি সচিবালয় না, আপনাদের সবাইকে বুকে টেনে নিয়েছি এই কারণে যে প্রথম থেকে দ্বিতীয় গ্রেডের যে দুইটা গ্রেডের বেতনের ব্যবধান কত জানেন? 12,000 টাকা। প্রথম গ্রেড থেকে দ্বিতীয় গ্রেডের বেতনের ব্যবধান 12,000 টাকা। আরে শুধু ব্যবধানের টাকাটা যদি আমার কর্মচারী আজকে পাইতো তাহলে তার অবস্থান কোথায় থাকতো?
সেখানে সে ব্যবধানের সমানও আমার 20 গ্রেডের আর একজন ভাই বা বোন কর্মচারী সেটা পায় না, সে পায় 8,000 টাকা। আর আপনারা চুপচাপ বসে আছেন, নিজেরা নিজেরা কিলাকিলি করতেছেন। ভাই আমার নেতৃত্বের দরকার নেই, আপনারা এসে সামনে হাল ধরেন, যে কেউ হাল ধরেন, আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করব, আমি বুক আগায় দেবো, আপনাদেরকে পিঠ দেখাবো না কোনোদিন। আমি জানি যে আমার আজকে কর্মচারীদেরকে মূল্যায়ন ডাক দেবো, যারা দাবি চায়, যারা পে কমিশন চায় তারা আমার সাথে আসবে, যারা মহার্ঘ ভাতা চায় তারা আমার সাথে আসবে, আর যারা চায় না তারা ঘরে বসে থাকবে। আমি দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হয়ে লঙ্ঘিত হবে রাত্রি নিশীতে, যাত্রীরা হুঁশিয়ার হয়ে। সেদিন তারা ভয় পায়নি, ভয় ভীত হয়নি, এবং পরবর্তী পর্যায়ে সেই ঐক্যটা কাজে লেগেছে। কর্মকর্তারা, অফিসাররা, উপদেষ্টারা, যেখানে আমরা আবেদন করে সময় দিত না, আমাদের পিএসের দাপটে অস্থির, উপদেষ্টা তো দূরে থাক, পিএসের দাপটই অন্যরকম দাপট। যখন আমরা ইউনিটি শো করলাম, যখন আমরা ইউনাইটেড প্ল্যাটফর্মের কর্মসূচিতে এগিয়ে গেলাম, তখন উপদেষ্টা যুগ্ম সচিব নিযুক্ত করছে আমাদের সাথে কোঅপারেট করার জন্য। হান্নান ভাই জানে, ওয়ারেস ভাই জানে, এই বেলাল ভাই জানে। উপদেষ্টা মোখলেসুর রহমান, ক্যাবিনেট ডিভিশনের একজন যুগ্ম সচিব মোখলেসুর রহমান নাম, সে আমাদের সাথে সবসময় কমিটে। আমাদের কাছে সময় নিতে বলতে বাদিউল সাহেব আপনি কখন ডিজায়ার করেন, মানে আপনি কখন পছন্দ করেন, কোন সময়টা আপনার জন্য সুবিধা, উপদেষ্টা মহোদয় সেই সময় আপনার সাথে বসবে, সিনিয়র সচিবেরা সেই সময় আপনার সাথে বসবে। তাহলে আপনাকে আমাকে যদি আমি বলি ভাই আমার দাম দেন মূল্যায়ন করেন, না, আমাকে আর আপনাকে মূল্যায়ন অর্জন করতে হবে। আপনারা যদি নিজেরা নিজেরা কিলাকিলি গুতাগুতি ঝগড়ায় ইন্টারনাল কন্ট্রাডিকশনে লিপ্ত থাকেন, তাহলে আপনাদের তো মজবুতি হবে না, আপনাদের স্ট্রেংথ আপনার প্রদর্শন করতে পারবেন না, আপনাদের শক্তি আপনি প্রদর্শন করেন। এই দুনিয়াটা এমনই, এই দুনিয়াটা এরকমই, শক্তির কাছে সবাই পরাভূত। আপনারা দেখতেছেন, আপনি যখন কৌশল অবলম্বন করবেন, আপনার যখন ঐক্য থাকবে, তখন বড় শক্তি আপনার কাছে মাথা নত করবে। আর যখন অনেক বড় জনসমষ্টি আপনার লিড দেওয়ার, নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য ব্যক্তি নেই, অসংগঠিত ব্যক্তিত্ব সবই ভরপুর, সবাই নেতৃত্ব চায়। আপনারা একটা কথা মনে রাখবেন, everybody's decision is nobody's decision. যেখানে অনেক নেতা হয় সেখানে কোনো সিদ্ধান্তই গৃহীত হয় না, কোনো কিছুই অর্জন হয় না। আজকে প্রাইমারি শিক্ষকেরা, খায়রুন আলী, আনিস ভাই, তুদা ভাই আমার সাথে সেভারাল টাইম বসছে যে ভাই আমরা একটা কর্মকৌশল পলিসি দেন। আমি বলি পলিসি দেওয়ার আগে সরকারের গোয়েন্দা সংস্থা এবং প্রশাসনের সাথে আপনাদের আগে যোগাযোগ রাখতে হবে। আগে তাদের সাথে আমি কথা বলি, কথা বলে আগে বিষয়টা এনশিওর করি, নইলে এখন কিন্তু আগে জামাত শিবির বলে একটা ট্যাগ দিত না, আর এখন কিন্তু তার চেয়ে ভয়ানক একটা ট্যাগ দেয়, জানেন কি ট্যাগ বলেন তো? ফ্যাসিস্ট। ফ্যাসিস্টের ট্যাগে পড়ে গেলে আপনি দাবি দেওয়া তো পড়ে থাক, আপনার চাকরি নিয়ে টানাটানি। তাহলে আগে আমার ভাইয়ের চাকরি এনশিওর করতে হবে না? এই যে আমার বোনটা বা ভাইটা মারা গেল, প্রাথমিক শিক্ষক, 15 বছরও হয় নাই নাকি, এখন তার ফুল পেনশন কেমনে হবে?
16 বছর তার ফুল পেনশন হবে না। তাহলে এই যে লোকটা মারা গেল, এই যে আমার 50 জন কর্মচারী হাসপাতালে ভর্তি আছে আন্ডার ট্রিটমেন্ট, তার কথা আমার চিন্তা করতে হবে না। আমি শুধু কর্মসূচি দিলেই হবে? কর্মসূচি দেওয়া বড় কথা না, কর্মসূচি দিয়ে স্থির থাকা, মাইরে দৌড় মারা বেহাত বাহাদুরি না। মাইরে যদি জায়গায় দাঁড়ায় থাকতে পারে সেটা বাহাদুরি। মাইরে দৌড় মারলেন এটা হইলো, আপনার আবার আপনার মাইরে দৌড় মারবে। আপনি সরকারের ভয় দেখাইতেছেন না? এখন আমরা কি করতে আসছি? সরকারের ভয় দেখাইতে আসছি না। সরকারের চেয়ে আমাদের শক্তি কি বেশি? সরকারের যার কাছে প্রশাসনতন্ত্র আছে তার শক্তি বেশি। যে আমরা তো ভয় দেখাই আদায় করবো, যে আপনার ভয়ের কৌশলটা সেরকম হইতে হবে। আর কৌশল যদি না নেন, আপনার যদি পলিসি সেটিং আপনি সেভাবে না করেন, আপনি ডিসিশন টেক আপ, ডিসিশন থ্রো যদি ঠিক মতো না করতে পারেন, তাহলে আপনি যদি ফ্লপ হয়ে যান, সারা বাংলাদেশের 22 লাখ কর্মচারী আপনাকে ধিক্কার জানাবে। আপনি হয়তো আন্তরিকতার সাথে সব কাজ করছেন, কিন্তু আপনারা কিন্তু নেতা হিসাবে চিনবেন না, খলনায়ক, ভিলেন বা দালাল হিসাবে আপনি আর আমার পরিচিত হবে। আজকে এখানে কথা বলতেছি না, পথে দেখলে আমার ওই রিক্সা আসার সময় বলে এই যে দালাল যাইতেছে একটা, দেখ এটা কিন্তু দালাল, দালাল বলে আমার আখ্যায়িত হতে হবে। আজকে হান্নান ভাইকে তাই বললাম যে ভাই, আন্দোলন সংগ্রামের কর্মসূচি দেওয়ার আগে একটা প্রস্তুতি, মিটিং এর আগে সিটিং। আমি সচিবালয়ে মহাসমাবেশ ডাকার আগে এরকম 15টা মিটিং ডাকছি। 15টা মিটিং ডাকে আমি একেবারে মজবুত 250 লোকের আগে সেট করেছি। আমি যদি পুলিশে যদি পাশায় বাইরে হয়, তোরা কি দৌড় মারবি না আমার সাথে থাকবি? তো এরা বলে একবারে শপথ নিয়েছে আমার হাত ধরে যে পুলিশ যদি আমাদের বুকে গুলি চালায়, আমি যদি ফায়ার করে, আমরা তোমার পাশ ছাড়া এক কদম আমরা যাবো না, এক কদম এক বিন্দু বিসর্গ আমরা সরে দাঁড়াবো না। তো ঠিকই তারা সেই কাজ প্রমাণ করেছে। আপনাদেরকে নিয়ে আমি কর্মচারীদের নিয়ে একটা মাঠে নামাই দিলাম, ধরেন সারা বাংলাদেশের কর্মচারীদের ডাক দিলাম, ধরেন ন্যূনতম 1 লাখ কর্মচারী আসলো, তাদের থাকার একটা ব্যবস্থা, একবেলা খাওয়ানোর ব্যবস্থা, এরপরে টয়লেট মাইলেট অনেক ঝামেলা আছে। শুধু এক কর্মচারীদের সব ডাকিয়ে নিয়ে মাঠে নামাই দিলাম, আর সব এসে গেল, আমি ফাঁকতালে কাটিয়ে পড়লাম। হইলো এই যে ওয়ারেস ভাই সংগঠনে ওই দিন কিন্তু সফল একটা প্রোগ্রাম হয়েছে, হান্নান ভাই ছিলেন, প্রোগ্রামটা কিন্তু খুবই সফল হয়েছে, কিন্তু মাঝখানে ডিসিপ্লিন ব্রেক, আর এগুলো তাড়িয়ে তুড়ে সবগুলো একবার একটা সাইজ করে নিয়েছে। ওয়ারেস ভাই বলছে যে আপনার আরিফ না থাকলে তাদের দেখা জায়গায় পড়ে গেছিলাম আদিল ভাই। আরে এরকম সবাইকে আরিফের ভূমিকা পালন করতে হবে, আপনারা ভূমিকা পালন করবেন। আপনারা যদি ওরকম ভূমিকা পালন করেন তাহলে আমি কর্মসূচির দিকে যাবো। শোনেন, একবারে হাই অ্যান্টিবায়োটিক দিয়া এটা কোনো ডাক্তারের কাজ না, কি বলেন? আগে নর্মাল অবস্থানে ছোটোখাটো ওষুধ দিয়ে একটা অবস্থানে সব পর রাখতে হবে, এরপরে হাই অ্যান্টিবায়োটিক। যদি আগে হাই অ্যান্টিবায়োটিক তাহলে এটা রিয়াকশনের রোগী মারা যেতে পারে। কোরামিন দেয় কখন? একবারে শেষ সময়। আপনি যদি প্রথম করে কোরামিন দিয়ে দেন তাহলে কি হলো বলেন? রোগী মারা যাওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, দাবি আদায় হচ্ছে, দাবি ধ্বংস হয়ে যাবে। এখন ওয়ারেস ভাই, হান্নান ভাই, আপনার শোনেন, আমি মনে করি এই মজলিসে বা এই সমাবেশে যারা আছেন সবাই আমার চেয়ে বেশি বুদ্ধিমান, আমি সেটা মনে করি। এই যে লিপি কিন্তু আমার চেয়ে অনেক বুদ্ধিমান, তারপর আনিস ভাই আছে প্রাথমিকের, কিন্তু এরা কিন্তু একটা আন্দোলন করে মোটামুটি সফলতা লাভ। কিন্তু দিল্লি বহু দূর, এরা এখন শুরু করছে, কেবল হাঁটা শুরু করছে, এখনো গাড়ির স্টেশনে যাইতে পারি নাই, এখনো কিন্তু ট্রেন স্টেশনে কখন ট্রেন আসবে তখন কিন্তু ওরা অপেক্ষার প্রহর গুনতেছে যে কখন ট্রেনটা আসবে, ট্রেন আবার কাম আবার ট্রেন। এখন ধরেন আমরা একটা দাবি দিলাম, আপনাদেরকে কাজ করতে হবে, যেমন পে কমিশন, আমি টাইম টু টাইম যোগাযোগ করতে, পে কমিশন কিন্তু খুবই দ্রুত। আমি পে কমিশন চেয়ারম্যান বলতেছে, ফাজিল সাহেব আপনি কি সে আগের মতো কর্ম আপনার অবস্থান ধরে রাখছেন? আমি স্যার হয় নট, কেন নয়, আমি কর্মসূচি দেবো, আমাদের আগে ডিক্লেয়ার, আপনাদের তো অজানা কথা না, আমি জানিয়ে দিচ্ছি আপনাদের যে আমি 30 তারিখে পে কমিশনের রিপোর্ট না হলে, আচ্ছা সংক্ষেপ করতে বলতেছে, সংক্ষেপ করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি। পে কমিশনের রিপোর্ট না দিলে আমি আন্দোলন তো ডাক দেবই, এটা তো স্যার জানা কথা, এটা আর আমার দাবি থেকে অর্ডার। আপনি বলেন আমার কাছে এই কথা না বলে আপনি আপনার স্যারদেরকে বলেন যে অবস্থা পরিবেশ খুবই ঘোলাটে, এটা সামাল দেওয়া খুব কঠিন হয়ে যাবে, খুব কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে। পরে সদস্য সচিব আমার ডাকছে, আমি বললাম যে স্যার আমি এখান থেকে ফিরে আসা আমার ব্যাক ফুটে যাওয়ার কোনো সুযোগই নেই, কোনো প্রকার সুযোগ নেই আমার, আপনি দিলে দেন, না দিলে না দেন, it's your matter, it's not our matter. তখন তারা আবার পরের দিন আমার ডাকছে, তখন আমি দেখলাম এটা একটা ধরেন 11 বছরের একটা হিসাব, সামনে 5 বছরের মধ্যে তো আর পে কমিশন সম্ভব না হবে, হ্যাঁ? তাহলে সব বিষয় নিয়ে আমাকে একটু সময় দিতে হবে। আমি বললাম যে স্যার আমি হলো মানুষের আশা জাগাই, আমি কারোর মন ভঙ্গ করি নে, আমি কাউকে হতাশ করি নে। চেয়ারম্যান স্যারকে বলবেন আমার সাথে বসতে, প্রধান উপদেষ্টার সাথে বসবো, সেদিন আমার পলিসি দেবো। আপনাকে 80,000 কোটি টাকার চিন্তা করতেছেন কেন, আমি 35,000 কোটি টাকার মধ্যে পে কমিশনের ব্যবস্থা করে দেবো। এই কথা শুনে খুব খুব একটা হাসি দিল সে। আমি বললাম যে স্যার 35,000 কোটি, তাহলে পলিসিটা বলেন। আমি স্যার এখানে বললে হয়, এইখানে পলিসি বলবো, আমি পলিসি বলবো প্রধান উপদেষ্টার সামনে যেদিন মিটিং হবে, কমিশনের চেয়ারম্যান থাকবে, মেম্বারগণ থাকবে, উপদেষ্টারা থাকবে, সেদিন অনেক সিনিয়র ক্যাবিনেট সেক্রেটারি থাকবে, সেদিন আমার পলিসি ডিক্লারেশন দেবো। আমি এখানে কেন পলিসি ডিক্লারেশন দেবো? কিভাবে 35,000 কোটি টাকার মধ্যে আপনি পে কমিশন বা পে স্কেল কার্যকর করবেন, আমি সেদিন দেবো। তো ভাইরা আপনাদের কাছে মূল বিষয়গুলো আমাদের যারা নেতৃবৃন্দ আছে আপনার তাদেরকে নিয়ে policy makeup set up throw করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর আপনারা প্রস্তুত থাকবেন, মাঠ প্রস্তুত থাকবেন। আমরা চাচ্ছি যে 26 তারিখ, কি বুধবার না, 26 তারিখে আমরা মিডিয়ার সামনে একটা ব্যাপক কভারেজ দেবো। আপনারা কি ওই দিন অর্ধেক অফিস করে সবাই ছুটে আসতে পারবেন প্রেস ক্লাবের দিকে? পারবেন তো ইনশাআল্লাহ? ওই দিন, ওই 2-3 দিন আগে কিন্তু আমাদের মাহমুদ, ওয়ারেস ভাই, হান্নান ভাই, এই যা জহিরুল ভাই সহ যারা আছে 30 জন লোক 3 দিন আমার সাথে পরিশ্রম করতে হবে।
30 জন লোক আমার সাথে সময় দেবেন, দেখবেন যে 30 তারিখের আগেই ঠেলা কা নাম বাবাজি হায় আর জ্যাঠা কা নাম কাহাবতি হায়, জ্যাঠাকে দেখাই দেবো সেদিন। আপনারা 26 তারিখের জন্য প্রস্তুতি নেন। প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা কর্মচারী সংগঠন, ভাই দেখেন যদি কেউ নিচু হয় তার সম্মান কমে না। আমি সচিবালয় থেকে বাইরে আসছি, আপনারা কি আমাকে অপমান করে খেতে দিবেন? আমাদের কোনো কোনো ভাই বলতেছে আমি তৃতীয় শ্রেণী, আমি চতুর্থ শ্রেণী অফিসে যাবো কেন? এটা ঠিক। শোনেন, আন্দোলন সংগঠনের কর্মচারী, পুলিশের লোকেরা যখন পোশাক খোলে আমার মতো সাধারণ কর্মচারী, কি বলেন? আর্মির লোকেরা ইউনিফর্ম খুললে পরে আমার মতো সাধারণ কর্মচারী। ঘরে যখন ফেরবো 5টার পরে ওই গ্রেড 1 আর 20 গ্রেড, এটার মধ্যে কোনো ব্যবধান নেই, কি বলেন আপনারা? আমি যদি অহংকার করি, গরিমা করি, আর আমি সচিবালয়ের নেতৃত্ব করি, আমি বাইরে সংগঠন তাহলে হলো না। আমি চতুর্থ শ্রেণী, তাতে কি আমার যে এখনো সেক্টর কর্পোরেশন তার সাথে আমি মিশে কাজ করি। আরে ভাই আমি একটু ছোট হই, যে ছোট হয় আল্লাহ তাকে বড় করে। আপনি তৃতীয় শ্রেণী আছেন তাতে কি ভাই অহংকার গরিমার দরকার কি? বরঞ্চ আপনার মর্যাদা, আপনার রাইট প্রতিষ্ঠিত হবে যদি আপনি ছোট হয়ে সবার সাথে মিশে এদেরকে নিয়ে কাজ করেন। ভাই অহংকার বিদ্বেষ এগুলো আমরা ভুলে যাবো। আমরা একজন আরেকজনের প্রতি বিদ্বেষ পোষণ করবো না, ছোট মনে করবো না, অপমান করবো না। ভাই আমার বিপক্ষে কথা বলছেন ভালো, আমি ধৈর্য ধরে শুনবো, কিন্তু আমি উত্তেজিত হব না, কখনো উত্তেজিত হব না, অন্যের প্রতি আমি অশ্রদ্ধা প্রদর্শন করব না। হতে পারে আমার মতের বিপরীত, কিন্তু তাকে শ্রদ্ধা দেখাবো। তো আগামী বুধবার 26 তারিখ আমরা কিভাবে হাজির হবো ওয়ারেস ভাই বলবেন। আর আমি শুধু তারিখটা আপনাদেরকে জানাই দিলাম। আর এটা পলিসি টলিসি সব হান্নান ভাই, মাহমুদুল, তারপরে ওয়ারেস ভাই, তারা আপনাদেরকে মানে বিস্তারিত বলবে। হয়তো এখন ওয়ারেস ভাই 1-2 মিনিটের মধ্যে আপনাদেরকে কিভাবে আমরা হাজির হবো সেটা জানিয়ে শেষ করবেন। জি ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।